আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। আলোচনাটি হলো মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল। সুপ্রিয় দর্শক, তো এগুলো সম্পর্কে জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, মুমিন মুসলমানের জন্য দশটি আমল গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময় মহান আল্লাহ তাআলা মুমিন বান্দার আমলনামা অগণিত সওয়াব দান করেন। মিজানের পাল্লা তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়েও বেশি ওজন। হাদিসে একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার দশটি আমল। সুপ্রিয় দর্শক, তো চলুন শুরু করা যাক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল। সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করা। সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে, তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিসে এসেছে, হজরত আব্দুল ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে এই বলে ওসিয়াত করেছেন যে দুটি জিনিসের আমল করবেন আর দুটি জিনিস থেকে বিরত থাকবেন। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। মনে রেখো, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা রাখা হয়, তবে লা ইলাহা পাল্লা ভারী হবে। যদি সাত আসমান ও সাত জমিন ইহার প্রতিটা জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে, আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে। মুসনাদে আহমদ, বুখারী, আদাবুল মুফরাদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টির মধ্যে থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর ওপর মৃত্যুবরণ করছে। দ্বিতীয় নম্বর হলো সব সময় আলহামদুলিল্লাহ বলা। সুখবর কিংবা দুঃখের খবর, আনন্দের খবর কিংবা বিপদের খবর, যে কোনো সংবাদেই সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা। আর তাদের বান্দার আমলনামা পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে, আর তা হবে জান্নাত লাভের মাধ্যম। হাদিসে এসেছেন, হজরত জাবির ইবনে আব্দুল বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজিন ইবনে মাজহার, নাসাইদ ইবনে হিবনার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার হাত ধরে এই শব্দ শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লোকটির হাত ধরে প্রিয় নবী বললেন, এই শব্দগুলো বেশি বেশি পড়বেন। সুপ্রিয় দর্শক, এগুলো আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার, এই শব্দগুলো বেশি বেশি করে পড়বেন। লোকটি এই কথা শুনে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পর লোকটি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। ফিরে এসে লোকটি প্রিয় নবীকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই বাক্যগুলোতে আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি? এগুলো পড়লে আমি কি পাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তুমি সত্য বলছো। তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের সব চাহিদা তুলে ধরবে, আল্লাহ তাই কবুল করে নেবেন। যেমন বান্দা বলবেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে মাফ করে দিলাম।
বান্দা বলবে, আল্লাহুম্মা ওয়ারহামনি, হে আল্লাহ আপনি আমাকে রহম করুন। তখন আল্লাহ বলবেন, ইতিমধ্যে তোমার প্রতি রহম করছি। বান্দা বলবেন, আল্লাহুম্মা জুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বাই হাকি। সুবহানাল্লাহি অবিহামদি সুবহানাল্লাহিল আজিম জিকির করা। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারী শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত করা হয়েছে। এই জিকিরের বর্ণনায় হাদিস পাক এভাবে তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, উচ্চারণে খুবই সহজ, আমলের পাল্লা অত্যন্ত ভারী। বাণী দুটি হচ্ছে সুবহানাল্লাহি অবিহামদি সুবহানাল্লাহিল আজিম। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্র ঘোষণা করছি। মহান আল্লাহ অতীব পবিত্র। সৎ চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুণের বর্ণনায় কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যে চরিত্রে থাকবে না কোনো গুনাহ চিন্তা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। কিয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রে লোকদের আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী। সুপ্রিয় দর্শক, তো এই ছিল মিজানের পাল্লা ভারী করার আমল। এই আমলগুলো আপনারা বেশি বেশি করে করবেন এবং অন্যদেরকে করার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।